সাজিয়েছি ছোট্ট এক ফালি সুখ, রাজি আছি আজকে বৃষ্টি নামুক, তুমি আমি ভিজবো দুজনে খুব।
হ্যালো বন্ধুরা, welcome my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা ভয়েস দিয়ে শুরু করছি। আর আজকে হলো রাখি পূর্ণিমা। তো আমার তরফ থেকে সব ভাই বোনদের অনেক অনেক শুভেচ্ছা রইল, সবার যেন রাখি পূর্ণিমাটা দারুণ ভালো কাটে। তো আমি আর আমার ভাই যাচ্ছি রাখি আনতে। মানে সকালে আমার ছোট বড় ভাই গিয়ে রাখি এনেছিল, তো আমার পছন্দ হয়নি, এখন আমি রাখি আনতে যাচ্ছি। আর আমাদের বাড়ির সামনে দোকান আছে, এই দোকানটাতে না ভালো ভালো রাখি নেই, আর রাখির প্রচণ্ড দাম, এর জন্য আমি যাচ্ছি। এখন প্রায় 10টা বাজে। তো আমি আর আমার ভাই যাচ্ছি সাইকেলে আর কি। তো কি বলবো, বেশি বড় করবো না ভিডিওটা, আগেই বলে রাখছি কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। আর কোথায় কোথায় যাচ্ছি, কি কি কেনাকাটা করছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আমার তো এদিকে মাথা প্রচণ্ড ব্যথা, কথাই বলতে পারছি না। তো চলো পরে তোমার সাথে কথা হচ্ছে, ঠিক আছে? আমরা রাস্তায় এসে পড়েছি, এখন আমি সাইকেল চালাবো। তো চলো। তো আমি আমার বুলেট নিয়ে দাঁড়িয়ে আছি। আমি মানে ভাই ভেবেছে আমি টাকা নিয়েছি, আর আমি ভেবেছি ভাই টাকা নিয়ে এসেছে। তো এখন দেখি দুজন থেকে কেউই টাকা নিয়ে আসিনি, রাস্তায় বেরিয়ে পড়েছি। এখন ভাই টাকা আনতে গেল, আমি রাস্তায় দাঁড়িয়ে আছি। তো আজকের দিনটা দেখো, প্রচণ্ড রোদ, আকাশটা দেখো।
তো বন্ধুরা, আমি বাজার গিয়ে তোমাদের সাথে তেমন কিচ্ছু শেয়ার করতে পারলাম না, তার জন্য আগেই বলে নিচ্ছি সরি। তো এমন অবস্থা, আমি গিয়েছিলাম একটা দোকানে, তারপর গিয়েছিলাম অনেক জায়গায় গিয়েছিলাম, কিন্তু কিচ্ছু শেয়ার করতে পারিনি। অনেক লোক ছিল, আর লোকের সামনে আমার ফোন ঘাঁটতে একদমই ইচ্ছা করে না। মোট কথা আমার লজ্জা করে ভিডিও করতে। তো বাড়িতে এসে দেখো তোমাদের সাথে আমি রাখিগুলো শেয়ার করে দিচ্ছি। এখানে চকলেট নিয়ে এসেছি 3 রকমের, আর রাখি নিয়ে এসেছি। তো আমি তো এখন স্কুল কলেজে পড়ি না যে অনেক অনেক রাখি কিনবো, সবাইকে পরাবো। আমার ভাই আছে তিনজন আর একজন দাদা, তো চারজনের চারটে রাখি নিয়ে এসেছি আর সুতো রাখি নিয়ে এসেছি। যারা যারা আসবে ছোট ছোট বাচ্চা তাদেরকে পরাবো। এদিকে দেখো রাখি টাখি এনে তারপর তো আমার এতটা খারাপ লাগছিল, একটু খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, তারপর স্নান করলাম। তো আমি শুনেছি 1:30টার সময় নাকি রাখি পরালে রাখি মানে তখনকার শুভ সময় আর কি, তাই আমি 1:30টার পরপরই পরিয়েছি, স্নান করে পুজো টুজো দিয়ে এসেছি।
আর এখানে দুজনকে দেখতে পাচ্ছ, আমার দাদা গিয়েছে শ্বশুর বাড়ি। তো দাদা স্নান করে রেডি হয়ে এসে রাখি ছটপট করে পরে চলে গেছে, আর আমার ছোট ভাই ঘুমিয়ে পড়েছে। তো ওরা দুজন তো আর পড়তেই পারলো না, মানে একজন পরে চলে গিয়েছে, আরেকজন ঘুমিয়ে আছে। তাই দুজনকে আমি বসিয়ে রাখি পরাইয়ে দিচ্ছি। চারজনকে একসাথে পরানোর ইচ্ছা ছিল, কিন্তু ওরা তো ব্যস্ত, আমার বৌদি বাপের বাড়ি যাবে, এর জন্য দাদাও গেল। আর এদিকে ছোটো ভাই ঘুমিয়ে আছে, এর জন্য আমি আমার ভাই দুজনকে পরিয়ে দিচ্ছি। আর এখানে দেখো আমি দুজনকে দুটো রাখি পরিয়ে দিচ্ছি। আর ওদের হাতে যে এতগুলো সুতো টুতো ছিল কি বলবো, তারপর আমি সুতোগুলোকে কেটে দিয়ে তারপর রাখি পরিয়ে দিচ্ছি। তোমরা হয়তো একটা জিনিস মানে লক্ষ্য করছো, আমার গলার আওয়াজটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। কেন জানি না গলাটা মনে হয় ভেঙে ভেঙে যাচ্ছে, এরকম সুর হচ্ছে। যাই হোক, কেউ কিছু মনে করো না, সবাই অ্যাভয়েড করো। আর এখানে আমার বড় ভাইকে আমি রাখি পরিয়ে দিয়েছি। আর ওরা কি মানে চালাক, বুঝতে পারলে? চকলেটগুলো তো মানে গরম হয়ে নরম হয়ে গিয়েছিল, তো ওরা কী করেছে ঠান্ডা জলে চুবিয়ে রেখেছে। আর এখন আমাকে বলছি রাখি পরিয়ে দিবি না, তো আমার ছোটো ভাইকে একটা রাখি দিলাম যে পরিয়ে দে। আর আমি এরকম হুদ্দু, মানে নিজে নিজে এই রাখিটাও খুলতে পারছিলাম না এত বড় মেয়ে হয়ে। তারপর ভাই খুলে পরিয়ে দিচ্ছে। আর ওরা গল্প করছিল, দেখো চকলেটটা জলে ভিজিয়ে নিল। দেখো তোমাদের কার কার বাড়িতে ফ্রিজ নেই বলো, চকলেট এনে জলে ভিজিয়ে রাখবে, চকলেট কিছুই হবে না। আমার ভাইয়ের আইডিয়া এটা, বুঝতে পারলে? মোটর থেকে জল তুলে এনে তারপর এরকম করে রেখেছে। তো দেখো আমার ছোটো ভাই আমাকে রাখি পরিয়ে দিচ্ছে। এমন কয়জন আছে বলো তো, লাকি কে কে আছে বলো? আমি তো খুব লাকি, কারণ আমার দু ভাই আমাকে দুটো রাখি পরিয়ে দিয়েছে। আর আমার ওই ছোটো ভাই মানে কাকাত্তো ভাই, ও তো ঘুমিয়েই আছে, ও তো রাখি পরাতে পারবে না। আর আমার দাদা চলে গেছে তাড়াহুড়ো করে, আমাকে বলে তোরটা রয়ে গেল।